আসসালামু আলাইকুম, welcome to my another blog viewers. আমরা চলে আসলাম আজকে ফুচকা খাইতে। আর এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জের ভাইরাল ফুচকা, চাচা ভাতিজা ফুচকা। আর আসলে দোকানটার ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর। আসছি আমি, সাথী, আলিফ।
হ্যাঁ, শুকনো জাল দিয়ে দাও, আর এটা দিতে
আমারটা জাল কিন্তু বেশি। হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে দাও।
অসাধারণ সুন্দর।
ওই টকটা ভালো ভাইয়া।
কোন ভাইয়া?
ওই যে লাইনের সামনে যে বেচে।
খাইতে তো এটা
হ্যাঁ, এটা খায় আলাদা, ওই জায়গায় বিক্রি করে।
একই, দুজনে একই।
ঠিক আছে।
আমি একটা খাই, এর ভিতরে টক দেওয়া তেঁতুল, তেঁতুলের হ্যাঁ চুকাটা দাও।
ওইটা মিষ্টি।
হুম, গরম গরম মজা লাগে। আর আমারটা বানানো হইতেছে বোম্বাই মরিচ দিয়া বেশি করে।
সুন্দর করে দাও, ফুচকা বড়টা দাও।
প্রত্যেকটা ফুচকার ভিতরে যে বোম্বাই মরিচ দিয়ে দিয়েছেন না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি ভাই, জাল চাইছেন, জাল দিব না। দাও, সুন্দর করে লেবু টেবু দিয়ে বানাই দাও। তোমার কয়টা বের করি?
তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম ঝাল খেতে চান অবশ্যই এই চাচা ভাতিজা ফুচকা দোকানে চলে আসবেন। যতটুকু ঝাল খেতে মনে চায় খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.